নমস্কার দর্শক বন্ধুরা, ভক্তিকথায় আপনাদের সকলকে জানাই স্বাগত। পশ্চিমবাংলার বীরভূম জেলায় অবস্থিত তারাপীঠ মন্দিরটি একটি পবিত্র তীর্থস্থান রূপে সকলের কাছে বহু প্রচলিত। তারাপীঠ মন্দির ছাড়াও আদিশক্তি মহামায়ার অন্যতম শক্তিপীঠগুলির মধ্যে বক্রেশ্বরের মহিষমর্দিনী, কঙ্কালীতলায় মা কঙ্কালেশ্বরী ও ফুল্লরা দেবীর মন্দিরও বীরভূম জেলাতেই অবস্থিত। বীরভূম জেলার অন্তর্গত রামপুরহাট শহর থেকে প্রায় ছ কিলোমিটার দূরে অবস্থিত তারাপীঠ মন্দিরের উদ্ভবের পিছনে নানান কাহিনী ভক্তদের মুখে শোনা যায়। তাহলে চলুন বন্ধুরা, মন্দির উদ্ভাবন তথা মা জগজ্জননীর আবির্ভাবের যে কাহিনী অধিকাংশ লোক মুখে প্রচলিত হয়ে রয়েছে তা শুনে নেওয়া যাক। কিন্তু তার আগে আমার সমস্ত দর্শক বন্ধুদের কাছে অনুরোধ রইল, আপনারা যদি এখনও ভক্তিকথায় সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। শক্তিপীঠ কথাটির সঙ্গে যে পৌরাণিক কাহিনী জড়িয়ে রয়েছে তা মোটামুটিভাবে আমাদের সকলেরই প্রায় জানা। দক্ষপুত্রী দেবী সতীর দেহত্যাগের পর ভগবান শিব প্রচণ্ড ক্রুদ্ধ হয়ে দেবী সতীর দেহ কাঁধে নিয়ে প্রলয় নৃত্য শুরু করেন, আর তার জেরে সৃষ্টির ভারসাম্য বজায় রাখা ও মহাদেবের ক্রোধ থেকে এই জগৎ সংসারকে রক্ষা করা প্রায় অসম্ভব হয়ে ওঠে। তখন ভগবান বিষ্ণু মহাদেবের ক্রোধ শান্ত করতে সুদর্শন চক্র দ্বারা দেবী সতীর দেহ একান্নটি খণ্ডে বিভক্ত করেন, যা পৃথিবীর নানান স্থানে পতিত হয়ে একান্নটি শক্তিপীঠ বা সতীপীঠ নামে প্রসিদ্ধি লাভ করে। এই একান্নটি শক্তিপীঠগুলির মধ্যে পশ্চিমবঙ্গের বীরভূম জেলায় স্থিত তারাপীঠ অঞ্চলে দেবী সতীর তৃতীয় নয়ন বা নয়নতারা পতিত হয়েছিল। তারাপীঠ এমন একটি পবিত্র স্থান যা একাধারে শক্তিপীঠ, আবার অন্যদিকে সিদ্ধপীঠও বটে। আদিশক্তি মহামায়ার পরম ভক্ত তন্ত্রসাধক বামাখ্যাপা তারাপীঠ মন্দির সংলগ্ন মহাশ্মশানে তপস্যা করে সিদ্ধি লাভ করেছিলেন। এই তারাপীঠের মহাশ্মশানেই মায়ের পরম ভক্ত বামাখ্যাপা তন্ত্রসাধক কৈলাসপতি বাবার সান্নিধ্য লাভ করেছিলেন এবং তার কাছ থেকেই তন্ত্রের জ্ঞান লাভ করেছিলেন। এই মহাশ্মশানেই পঞ্চমুণ্ডির আসনে বসে তিন লক্ষবার তারা মন্ত্র জপের মাধ্যমে বামাখ্যাপা বড়মা অর্থাৎ মা তারার দর্শন পেয়ে সিদ্ধি লাভ করেছিলেন। তাই একথা আজও লোকমুখে প্রচলিত রয়েছে যে তারাপীঠের মহাশ্মশানে পঞ্চমুণ্ডির আসনে বসে ভক্তি ভরে তিন লক্ষ বার তারা মন্ত্র জপ করতে পারলে অবশ্যই মায়ের দর্শন লাভ করা যায়।
পৌরাণিক কাহিনী মতে ব্রহ্মাপুত্র বশিষ্ঠ আদিশক্তি মহামায়ার দর্শন লাভের জন্য পিতা ব্রহ্মদেবের কাছ থেকে মন্ত্র শিখে হাজার হাজার বছর ধরে কঠিন তপস্যা শুরু করেন, কিন্তু তা সত্ত্বেও তিনি আদিশক্তির দর্শন লাভ করতে অক্ষম হন। এরপর একদিন স্বয়ং মহামায়া ঋষি বশিষ্ঠকে স্বপ্নে দর্শন দিয়ে তিব্বতে ভগবান বিষ্ণুর অবতার গৌতম বুদ্ধের সাথে দেখা করতে বলেন এবং তার কাছ থেকে দেবী শক্তির আরাধনার নিয়ম জেনে পুনরায় দেবীর তপস্যা করবার নির্দেশ দেন। আদিশক্তির মহামায়ার নির্দেশ মতো ঋষি বশিষ্ঠ তিব্বতে গিয়ে গৌতম বুদ্ধের সঙ্গে দেখা করেন এবং সেখানে গিয়ে দেবী শক্তির আরাধনার সকল নিয়ম সম্পর্কে জ্ঞান অর্জন করেন। শিক্ষা শেষে গৌতম বুদ্ধ ধ্যান যোগে জানতে পারেন তারাপীঠে গিয়ে সাধনা করলে তবেই দেবীর দর্শন পাওয়া সম্ভব হবে এবং সেখানেই দেবীর মন্দিরও স্থাপিত হবে। এরপর গৌতম বুদ্ধের পরামর্শ মতো ঋষি বশিষ্ঠ তারাপীঠে ফিরে আসেন। তারাপীঠে ফিরে দ্বারকা নদীর পূর্ব দিকে শ্বেত শিমুল গাছের নিচে তিনি আবার দেবীর সাধনা শুরু করেন। অবশেষে তার সাধনায় তুষ্ট হয়ে দেবী তাকে শিলারূপে দর্শন দেন। প্রচলিত রয়েছে এই শ্বেত শিমুল গাছের গোড়াতেই বশিষ্ঠ মা তারার প্রস্তর রূপটি খুঁজে পেয়েছিলেন। আবার তারাপীঠ অঞ্চলে লোকমুখে একথাই প্রচলিত রয়েছে যে আজ থেকে প্রায় পাঁচশো অথবা সাতশো বছর আগে দ্বারকা নদী পার হয়ে জয়দত্ত নামে এক বণিক বাণিজ্য করতে যাচ্ছিলেন। যাত্রাপথে দেরি হয়ে যাওয়ার দরুন সন্ধ্যা হয়ে আসলে মাঝিরা নৌকোটি ঘাটে ভিড়িয়ে দেন। আর যে ঘাটে তারা নৌকোটি ভিড়িয়েছিলেন সেটি ছিল তারাপীঠের শ্মশান সংলগ্ন একটি ঘাট। রাতে বৃদ্ধার বেশ ধরে স্বয়ং maa tara বণিক জয়দত্তের কাছে ভিক্ষা চাইতে আসেন, কিন্তু জয়দত্ত বৃদ্ধাকে ভিক্ষা না দিয়ে তাড়িয়ে দেন। এরপর ওই রাতেই জয়দত্তর একমাত্র পুত্র বিষাক্ত সর্পের দংশনে প্রাণ হারায়। পুত্রের শোকে বণিক জয়দত্ত দুঃখে ভেঙে পড়েন। তখন তারাপীঠ বা তারাপুর গ্রামের এক মাঝি জয়দত্তকে এক অদ্ভুত ঘটনার বর্ণনা করেন। তিনি বলেন যে একবার তিনি রান্না করবার জন্য মাছ কিনে সেটি কেটে মহাশ্মশান সংলগ্ন অমৃতকুণ্ডের জলে ধুতে গেলে ওই কাটা মাছটি জ্যান্ত হয়ে ওঠে। তাই যেভাবে মরা মাছ অমৃতকুণ্ডের জলে স্পর্শমাত্র জ্যান্ত হয়ে উঠেছিল, হয়তো সেভাবেই সর্পদংশনে মৃত বণিক জয়দত্তের পুত্রের প্রাণও ফিরে আসতে পারে।
তখন সে কথা শুনে জয়দত্ত অমৃতকুণ্ডের জল তার মৃত পুত্রকে স্পর্শ করালেন এবং সেই জল স্পর্শ করানো মাত্রই তার মধ্যে মায়ের কৃপায় প্রাণ সঞ্চার হয়। সেই রাত্রেই স্বয়ং maa tara বণিক জয়দত্তকে স্বপ্নাদেশে বলেন যে তারাপুর অঞ্চলে মহাশ্মশানে শ্বেত শিমুল গাছের গোড়ায় আমার শিলামূর্তি অবস্থিত রয়েছে, তুই আমাকে সেখান থেকে তুলে নিয়ে মন্দিরে প্রতিষ্ঠা কর এবং আমার সাথে চন্দ্রচূড় মহাদেবের পুজোর ব্যবস্থাও করবি। মায়ের স্বপ্নাদেশ মতো শিমুল গাছের পাশে শ্মশানের মধ্যেই বণিক জয়দত্ত একটি ছোট মন্দির প্রতিষ্ঠা করেন ও tara maa এবং চন্দ্রচূড় মহাদেবের পুজোর ব্যবস্থাও করেন। তবে বন্যায় এই মন্দিরটি ধ্বংস হয়ে যায়। বর্তমানে আমরা যে মন্দিরটি দেখতে পাই তা তৈরি হয়েছিল বারোশো পঁচিশ বঙ্গাব্দে। এরপর বারোশো চুয়াল্লিশ সালের বারোই ফাল্গুন তারাপীঠে জন্মগ্রহণ করেন মহান কিংবদন্তি সাধক বামাখ্যাপা। আর তারপরেই শুরু হয় ভক্ত ও ভগবানের নানান লীলা খেলা। আর সেই ঘটনাগুলির মাধ্যমেই তারাপীঠ মন্দিরটি ধীরে ধীরে প্রসিদ্ধি লাভ করে। তারাপীঠ মন্দিরের বড়মার কাছে আর তারাপীঠের মহাশ্মশানের মধ্যেই বামাখ্যাপার গোটা জীবন কেটে যায়। তেরোশো আঠেরো সালের দোসরা শ্রাবণ tara maa র নাম জপ করতে করতে বামাখ্যাপা এই তারাপীঠের মহাশ্মশানেই দেহত্যাগ করেন। মহাশ্মশানের একধারে রয়েছে বশিষ্ঠ মুনির পঞ্চমুণ্ডির সেই আসন, আর তার পাশে মাটিতে শুয়ে আছেন মহাসাধক বামাখ্যাপার পুণ্য দেহ। আজও বহু মানুষ বিশ্বাস করেন যে তারাপীঠের মহাশ্মশানে শেষকৃত্য সম্পন্ন হলে সেই দেহ চিতার আগুনে পঞ্চভূতে বিলীন হয়ে যায় এবং আত্মা মুক্তি লাভ করে। লাল ইটে নির্মিত তারাপীঠের আটচালা মন্দিরটি উত্তরমুখী। উপরিভাগে শিখর পর্যন্ত একাধিক ধনুকাকৃতি খিলান উঠেছে। চারচালার উপরে চার কোণে চারটি ছোট ছোট চূড়া অবস্থিত। মন্দিরের প্রবেশপথের মধ্যে খিলানের দুর্গার প্রতিকৃতি রয়েছে। উত্তর দিকে বাম পাশে খিলানের ওপর কুরুক্ষেত্রের যুদ্ধের ঘটনা, ভীষ্মের শরশয্যা প্রভৃতি মহাভারতের বিভিন্ন কাহিনী উৎকীর্ণ রয়েছে। আর মন্দিরের পূর্ব দিকে সীতাহরণ, রামের অকালবোধন এবং রাম রাবণের যুদ্ধের দৃশ্য ও কৃষ্ণলীলার চিত্র খোদিত রয়েছে। রূপোর মুকুট ও বিভিন্ন অলঙ্কারে সুসজ্জিতা maa tara চতুর্ভুজা ও মুন্ডমালা ধারণ করে রয়েছেন। আর বিগ্রহের নিচে গোলাকার বেদিতে মায়ের রূপোর পাদপদ্ম সুসজ্জিত রয়েছে। মান্যতা রয়েছে স্বয়ং maa tara স্বমহিমায় এই মন্দিরে বিরাজমান হয়ে ভক্তদের সকল মনস্কামনা আজও পূর্ণ করে চলেছেন।
তাই আজও মায়ের বহু ভক্তগণ প্রতি অমাবস্যায় দীর্ঘ লাইনে দাঁড়িয়ে মায়ের দর্শন লাভ করেন এবং মাকে পুজো দিয়ে যান। আজকে তবে এ পর্যন্তই রইল বন্ধুরা। আশা করি ভিডিওটি আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিতে লাইক করতে ভুলবেন না।